কোথা থেকে আসছেন? নব্বই না নব্বই বছর বয়স হয়ে গেল, বুঝতে পারছেন? নব্বই বছর বয়সে কিন্তু এখানে পাঁচটা ইট বয়ে নিয়ে আসছে। বলছি যে এই ইট গুলো কে দান করছে?
এই
কতজন লোক মানে দান করছে বলেন তো?
ও দানের তো শেষ না।
জিন্দাবাদ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। মানে ছয় ডিসেম্বর যে হুমায়ুন কবির স্যার বলেছিলেন যে ভিত্তি স্থাপনের কাজ শুরু হয়ে যাবে, তার জন্য কিন্তু অলরেডি কাজ শুরু হয়ে গেছে।
Babri Masjid নির্মাণ করার জন্য এত টাকা দান করেছে সকলে, যেন টাকার পাহাড় হয়ে দাঁড়িয়েছে।
আজ হচ্ছে আটই ডিসেম্বর, আর আটই ডিসেম্বরের মানে কি বলবো, এত লোকজন যে অলরেডি মানে বলার বাইরে, যে এখানে মনে হচ্ছে পুরো একটা মেলা হয়ে আছে। আর এখানে আপনাদেরকে ড্রোনের মাধ্যমে দেখাবো যে এখানে পুরো দৃশ্যটা কেমন। আর এখানে কাকুরাকে জিজ্ঞাসা করবো যে কত একর জমিতে বা কত জায়গা বা কত জায়গা জুড়ে এই মসজিদটা হবে। আপনি আসসালামু আলাইকুম, দেখতে পাচ্ছেন যে এইখানে দূর দূরান্ত থেকে ছুটে এসেছে। ভাই, আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা পলাশি থেকে। নদিয়া পলাশি।
আপনারা কোথা থেকে?
পলাশী নদিয়া।
পলাশী নদী।
পলাশি নদিয়া।
আপনি ভাই?
এক জায়গাতে পড়াশোনা।
বিঘে জমির উপরে ই হবে,
মানে আনুমানিক পনেরো বিঘা উপরে
আনো বিঘে পনেরো বিঘে। মানুষ আরো খুশি আছে, আরো দিবে, আরো।
আরো দেবে। তো এই যে জায়গাটা, এই জায়গাটা কি হুমায়ুন স্যারেরই জায়গা না কেউ দান করেছে?
সব দানের জায়গা আছে, সব দানের জায়গা আছে।
দানের জায়গা না? আর এখন পর্যন্ত কত টাকা কালেক্ট হয়েছে মনে হচ্ছে?
ও অগুন্তি, এখনো অগুন্তি, এখনো টাকা কানেকশন জমা এখনো পড়েনি, এই হয়েছে এখনো অগুন্তি।
অগুন্তি না? আরো একটা কথা বলে দিই যে প্রথম দিন যেটা, প্রথম দিন কিন্তু যে এসবিআই অ্যাকাউন্টে পুরো একদম সিস্টেম হ্যাং হয়ে গেছিল, তার কারণ লিমিট ক্রস করে দিয়েছিল। এত টাকা আপনারা দান করেছেন। এখানে দেখেন পুরো লোকজন। আপনার কাকু বলেন তো যে এখানে ভালো লাগছে যে মসজিদটা হবে?
খুবই খুবই ভালো, খুবই ভালো।
আপনি এখানে কতজন লোক মানে দান করছে বলেন তো?
ও দানের তো শেষ নাই।
আর এখানে কিউআর কোড বা এখানে কোথায় দান করছে, মানে ফোন পে থেকে যদি দান করে তো কোথায় দান করছে?
সামনে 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 ওদিকে ওদিকে।
ওখানে দান করছে না? তো এত এত ইট লোকজন দান করছে, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এইখানে দেখেন পুরো দৃশ্যটা দেখেন, পুরো এখানকার দৃশ্য দেখেন, পুরো একদম মনে হচ্ছে মেলা। আর এটা একদম মুসলিমদের জন্য একটা একটা আলাদাই খুশির দিন, কারণ এখানে একটা মসজিদ হচ্ছে, বাবরি মসজিদ, যেটা উনিশশো বিরানব্বই সালে যে ছয়ই ডিসেম্বর কিন্তু যেটা ধ্বংস করা হয়েছিল, একদম ভেঙে দেওয়া হয়েছিল। তার উপরে কিন্তু কি বলেন যে এই যে দেখেন পুরো কিন্তু ট্রাক্টর ট্রাক্টর ভরে ভরে কিন্তু এখানে দিতে আসছে সব, সব এখানে কিন্তু দান করছে। দেখেন একদম পুরো ট্রাক্টর। একটু জিজ্ঞাসা করে নেবো ভাইরাকে, আমি জিজ্ঞাসা করে নেবো। ভাই একটু দাঁড়ান তো, যে একটু দাঁড়ান, একটু দাঁড়ান ভাই, একটু দাঁড়ান দাঁড়ান। যে বলছি যে এই ইট গুলো কে দান করছে?
এই হচ্ছে সাধারণ মানুষ আমাদের পাড়ার।
হুম, আপনাদের পাড়ার না? পুরো এক ট্রাক্টর দান করলো না?
হ্যাঁ, একটা।
বাপরে, মানে একটু ভাবা যায় যে একটা মসজিদের জন্য মানুষ কতই না কি করতে পারে। দেখো ভাই, এ কালের এ কালের কথা ভাবছো কিন্তু পরকালের কথা ভাবো, তার জন্য কিন্তু পরকালের কথা ভেবে কিন্তু মানুষ কতই না কি করছে, বুঝতে পারছেন কি? এ কালে কিন্তু যা আছে চলে যাবে, মোহ মায়া যা আছে চলে যাবে, কিন্তু তুমি এই দুনিয়াতে যা করবা কিনা ওই দুনিয়ার কিন্তু ফল তোমাকে ভোগ করতে হবে অবশ্যই। দেখ এখানে কাকুরা আছে, আমি কাকুকে জিজ্ঞেস করে নেবো যে আপনাকে কেমন লাগছে, একটু বলেন তো কাকু।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, হুম, খুব ভালো লাগছে।
ভালো লাগছে না যে এখানে লোকজন অনেক দান করছে না?
হ্যাঁ হ্যাঁ
এখানে যত ইট আছে সব কি করে দান করছে না?
হ্যাঁ, সব দাম।
আর কি আপনাদেরকে বলে দিচ্ছি, আমি মালদা থেকে এসেছি শুধুমাত্র এখানে দেখার জন্য যে কিরকম হয়েছে, বুঝতে পারছেন?
আচ্ছা।
না ইডলে এলাম হাওড়া ডিস্ট্রিক্ট,
কোথা থেকে? হাওড়া ডিস্ট্রিক্ট থেকে। বাপরে ভাই। তো আপনাদেরকে বলবো যে এই ভিডিওটা এত এত পরিমাণে শেয়ার করেন যেন সবার মাঝে ছড়িয়ে যায়। আর একটা স্ক্যানারটা দিয়ে দেবো যে যারা যারা টাকা দান করতে চাইছেন। আর আজকে কিন্তু একটা কাকুকে দেখতে পেয়ে গেছি, কাকুকে জিজ্ঞাসা করবো আপনি কোথা থেকে এসেছেন কাকু?
আমি এই রেজিনগর থেকে।
রেজিনগর থেকে। আপনাকে কেমন লাগছে বলেন যে এখানে যে বাবরি মসজিদটা তৈরি হচ্ছে, ভালো লাগছে না?
খুব ভালো ভালো লাগছে।
আপনার বয়স মিনিমাম কত হবে?
পঁচাত্তর।
পঁচাত্তর হবে। পঁচাত্তর বছর বয়সে কাকু এসছেন এখানে যে দান খরিয়াত করবে, এখানে দেখবে। তবে এখানে ইট এসছে, যার ফলে কিন্তু যে ইট মনে হয় কিনতে হবে না। দাদা আপনারা কোথা থেকে এসেছেন বলেন তো একটু?
আমরা এই তো আমাদের
এখান থেকে না?
আমরা রেজিনগর থেকে এসেছি, রেজিনগর থানা
রেজিনগর থানা। হ্যাঁ
রেজিনগর থেকে।
থেকে। হ্যাঁ হ্যাঁ দাদা, সাড়ে তিনশো ইট ছিল আমাদের, আমরা যতদূর পারলাম আমরা দিয়ে এলাম এক্ষুনি।
আপনারা কি চার চাকাতে দিতে এলেন? মানে চার
আবার একটা একটা দিব আমরা, সেরকম ভেবেছি, মনে আমাদের পরিকল্পনা চলছে, সবাই মিলে আমরা পয়সা এক জায়গাতে করে একটা একটা ইট দেবো।
হুম মানে ভেবেছে দাদারা যে এক ট্রাক্টর ইট দেবে, এখন চার চাকাতে মিনিমাম সাড়ে তিনশোর মতো ইট নিয়ে নাও। দেখ আরো একটা জায়গা চলে আসছি, মানে মসজিদের ভেতর, মানে এই জায়গাটা হতে পারে ভেতর। দেখতে পাচ্ছেন এইখানে লোক দেখেন, মানে পুরো মনে হয় না যে আপনাদেরকে মেলার ভেতরে আপনারা চলে এসেছেন, কিন্তু বা ইট ভাটার ভেতরে চলে এসেছেন, কিন্তু ইট ভাটার ভেতরে না। অলরেডি আল্লাহর ঘর নির্মাণ করার জন্য দেখেন এত পরিমাপে ইট দান করেছে, মনে হচ্ছে দুই তিন দিন পর এই জায়গায় ইট রাখার মতো জায়গা হবে না। আরো একটা কথা যে এইখানে যত পরিমাপে ইট দান করছে মনে হচ্ছে না আল্লাহর ঘর নির্মাণ বা এটা যে নির্মাণ করবে তো এত ইট লাগবে। দেখেন এখানে কত লোকজন, তখন ক্রাউডটা দেখেন, এটা কিন্তু আপনারা ইউটিউব থেকে বা ফেসবুক থেকে দেখছেন, আপনারা ভিডিওটা কিন্তু অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। দেখেন দেখেন এত লোক, মানে লোক দান করেই যাচ্ছে, দেখেন দান করেই যাচ্ছে, দান করেই যাচ্ছে। এদিকে দেখেন এক ট্রাক্টর ইট এসছে, এক ট্রাক্টর ইট এসছে, সবাই হাতে পাতে নামাচ্ছে, সবাই ইট হাতে নামাচ্ছে। দেখো আপনি কোথা থেকে এসেছেন?
বাসছি ভাই, আমি খড়গ্রাম থানা থেকে।
কলকাতা থেকে। দেখেন যে আপনি কোথা থেকে এগুলো নিয়ে এসেছেন?
খড়গ্রাম থানা সুন্দরপুর থেকে। আমি সেখানে এসেছি বাড়ি থেকে।
বাড়ি থেকে না? এটা মানে সব থেকে ভালো লাগলো যে ইটটা কিন্তু বাড়ি থেকে, আমি কিন্তু নামিয়ে দিচ্ছি ইটটা, ঠিক আছে? কাকু কিন্তু বাড়ি থেকে অলরেডি নিয়ে এসেছে এগুলো। আর সব কিন্তু দেখেন আলাদা একটা খুশি মনে হচ্ছে না। এই ট্রাক্টরটা শুধুমাত্র এসছে মতো, আর আসা মাত্র দেখেন সবাই কিন্তু কি করতে লেগেছে, হাতে পাতে সব ইট করে নামাতে নেমে গেছে। হ্যাঁ দেখেন এই যে এখানে কিন্তু কেউ কাউকে চিনে না। আপনারা ভাই কেউ কাউকে চিনেন দাদা? কেউ কাউকে চিনে না, শুধুমাত্র আল্লাহর ঘর নির্মাণের জন্য দেখেন যে ইট গুলো নামাতে চলে এসেছে। দেখেন এখানে ইট গুলো নামাতে চলে এসেছে। কাকু কি বলেন, আপনারা কিন্তু চিনেন, কেউ কাউকে চিনেন? কেউ কাউকে চিনেন না। শুধুমাত্র ইটটাকে ইট কত লোক দেখেন।
আপনাদেরকে বলে দিই, সবাই ইট আছে। কার ইট আছে কেউ জানে না কিন্তু, ঠিক আছে, আল্লাহর ঘরে খালি দান করতে এসেছে, আর দান করার মতো ইট গুলো এসছে ট্রাক্টরটা বাস কিন্তু নিয়ে দিয়েছে। তো এই ভিডিওটা এত এত শেয়ার করেন যেন সবার মাঝে ছড়িয়ে যায়। আর যারা যারা দান করতে চাইছেন, আমার কিন্তু কমেন্ট বক্সে পিন করা থাকবে যেটা স্ক্যানার, ওই স্ক্যানারটা দিয়ে আপনারা দান করবেন, আদার্স কোনো স্ক্যানারে কেউ দান করবেন না। দেখতে পাচ্ছেন একটি দাদু কিন্তু নিয়ে আসছে ইট। দাদুকে আমি জিজ্ঞাসা করবো কোথা থেকে আসছে। দাদু আপনি কোথা থেকে আসছেন?
हम बिहार से आए।
বিহার। আপনার বয়স কত হবে?
हैं
বয়স আপনার
राइट,
বয়স বয়স আপনার কত হবে? এজ এজ নব্বই না নব্বই বছর বয়স হয়ে গেল, বুঝতে পারছেন?
नब्बे परसेंट।
নব্বই বছর বয়সে কিন্তু এখানে পাঁচটা ইট বয়ে নিয়ে আসছে, মানে একটা কল্পনা করা যায়। দেখেন এই যে ভাইগুলো, ভাই কোথা থেকে আসছেন আপনারা?
বনগাঁ, বনগাঁ।
বনগাঁ। বাপরে, দেখেন দেখেন এখানে কতগুলো ইট নিয়ে আসছেন। আপনি কোথা থেকে আসছেন?
বনগাঁ থেকে আসছি।
মানে এখানে দেখেন কতগুলো দাদা ভাই এখানে চলে আসছে। আপনি কাকু?
বনগাঁ থেকে।
আপনারা?
বনগাঁ, বনগাঁ।
আপনার?
আমি নদিয়া।
নদিয়া থেকে দেখেন কতগুলো ইট নিয়ে আসছে। আপনি কিনে এসেছেন? নিয়ে এসেছেন তো আপনি? কিনে নিয়ে এসেছেন না?
হ্যাঁ, নিয়ে এসছি।
দেখেন এখানে দাদাগুলো সব। আপনি কোথা থেকে আসছেন?
চব্বিশ পরগনা।
চব্বিশ। আপনি ভাই?
বনগাঁ।
বনগাঁ। আপনি?
বনগাঁ, বনগাঁ।
বনগাঁ। দেখেন।